খেলার দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ফুটবল প্রস্তুতি ম্যাচ দুই হাজার চব্বিশ। নিজেদের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে আমেরিকার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তাদের এই ম্যাচটি শুরু হবে তেরোই জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায়। আমেরিকার বিপক্ষে কেমন হতে পারে ব্রাজিলের শুরুর একাদশ, চলুন তা দেখে নেই এক নজরে। ব্রাজিলের একাদশ: Number one Bento goalkeeper, number two Yan Couto defender, number three Eder Militao defender, number four Bremer Silva defender, number five Guilherme Arana defender, number six Joao Gomes midfielder, number seven Bruno Guimaraes midfielder, number eight Andreas Pereira midfielder, number nine Savio forward, number ten Martinelli forward, number eleven Endrick forward. এমনটাই হতে পারে আমেরিকার বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশ। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।